বাড়ির সবজি বাগানে সমস্ত সবজি তুলে বেগুন, ঢ্যাঁড়স, লাউ শাক, বরবটি নিজে না খেয়ে গ্রামের ঠাকুমা আর একটা বোনকে দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। আজ সকালবেলা ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়েছে, উঠে দেখি 6:30টার মতো বাজে আর প্রচুর পরিমাণে রোদও উঠেছে। সকালবেলা উঠে হালকা আবহাওয়াটাই কম বেশি আমার ভালো লাগে। রোদ উঠলে মানে অনেকটাই কেমন মাথা যন্ত্রণা যন্ত্রণা এরকম একটা ভাব হয়। তো উঠতে উঠতে অনেকটাই লেট হয়েছে। ভাবলাম ট্যাপের জল কিছুক্ষণ বাদেই আসবে, তাই একে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে রাখলাম। এদিকে এসে ঘরটা ঝাড়ু দিলাম। ঝাড়ু দেওয়ার পর দেখি কি পরিমাণেই ধুলো বালি, তারপর সবাই তো মাথা চিরুনি দেয়, কি পরিমাণে না চুলটা জড়ো হয়েছে ঘরের মধ্যে, অনেকটা চুল বেরিয়েছে। ওইখানে বস্তাটাও রাখলাম না তো অনেকটাই ধুলো হয়। তারপর এদিকে ঘরটা তো ঝাড়ু দেওয়া হয়েছে, বারান্দাটাও ঝাড়ু দিলাম। মা তাহলে আর কি তাড়াতাড়ি উঠোনটা ঝাড় দিতে পারবে। আজ উঠোনটা আমি আর ঝাড় দিলাম না, ওইদিকে আবার জল চলে আসবে, তাই ভাবলাম মা মানে এদিকে তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিলাম, মা এদিকে উঠোনটা ঝাড়ু দেবে। আর ছেলেরাও এখন বাবার কাছে, দুজনেই বাবার কাছে, বাবা সামলাচ্ছে। ওইদিকে তো আমার মানে ধোয়াধুয়ি ওগুলো হয়ে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে এখন আর কি সেটা করি, বাসনটা মেজে দেই। বাড়ির সবার মধ্যে কেউ একজন যদি বাড়িতে না থাকে তখন না বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে, আবার যদি বাড়িতে থাকে তখন তো হই হট্টগোল, একটু ঝগড়াঝাটিও লাগে। আর এইদিকে দেখো বাড়িতে যখন কেউ থাকে না তখন কাজের চাপটাও কিন্তু একটু বেশি হয়। সবাই যখন মানে বাড়িতে থাকে তখন সবাই একটু একটু করে, আবার যখন না থাকে তখন একাই করতে হয়, তখন আবার একটু ভালো হয়, যেখানে যেই জিনিসটা করে রাখবে সেইখানেই থাকবে, উল্টোপাল্টা হয় না। আবার সবাই যখন করি তখন কে কোথায় কোনটা করি, একটা কাজ করতে গিয়ে জিনিস খুঁজেই পাওয়া যায় না। এদিকে দেখো প্রত্যেক দিনের মতো আজও কিন্তু কতগুলো বাসন বের হয়েছে, সবগুলোই মাজলাম।
নমস্কার বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। আজ চলে আসলাম এই যে আমাদের সবজি খেতে। অনেক রকমের সবজি হয়েছে, এক এক করে সব সবজি তুলবো। আর আজকে বাড়ির সবজি রান্না হবে। চলো আগে তুলি হচ্ছে শাকটা।
প্রথমে তুলবো হচ্ছে লাউ শাক। আর লাউ শাকের ডগাগুলো দেখো, রাস্তার ধারে যে বেড়াটা, ওই বেড়াটা দিয়ে রাস্তা চলে যাবে, তাই আর কি মা বলল যে সাইডের লাউ শাকের ডগাগুলো তুলিস, তাহলে আর কি ছাগলও খেয়েও নেবে না, আমাদের খাওয়া হয়ে যাবে। আর এই যে মাঝখানে যদি তুলি তারপর তো ওই ডগাগুলো ছাগলে খেয়ে নিয়ে যাবে, তাতে লস অনেকটাই হবে। এইদিকে এই যে এই সাইডটায় ডগাটা একটু কম, মানে হয়তো মাচা দিলে লাউ ধরবে, অনেকটাই ফুল ধরেছে। তো আমরা খাওয়ার জন্যই নিব। আর বাড়িতে যেহেতু চারজন, বেশি একটা লাগবে না, চারজন মানে দু টাইম আর কি খাবো। একবার তো রান্না করি, তার বেশি করি না, মানে এখন একবারই করি। সকালবেলার খাবার ওই 12টা, আর দুপুরবেলার খাবার বিকেল অথবা সন্ধ্যের টাইমে হয়ে যায়। আমি তো শাক তুললাম, আর আমার শাক দেখে একটা কাকিমাও আবার কিনতে এসেছে, তারপর একটা বোন, তো বোনটাকেও দিয়েছি, তারপর বাড়ির অন্যান্য সবজিও দিয়েছি।
তো বন্ধুরা, এখন আমি তুলবো হচ্ছে প্রথমে বরবটি। এই যে ঝুড়িটা রেখে দিলাম। আর দেখো কয়েকদিন থেকে তোলা নেই, কত বড় বড় একটা করে হয়ে গেছে। আর এগুলোতে কিন্তু কোনো রকম সার নেই, সেই জন্যই এতটা কম হচ্ছে। স্প্রে করলে হয়তো অনেকটাই বেশি পরিমাণে হইতো। এই দেখো, একটা জিনিস দেখো, এইখানে তো আমি বরবটি তুলছিলাম, কোথায় গেল? এই যে একটা ঢেঁড়স দেখো একদম বীজ হয়ে গেছে। এইটার বীজগুলো ফেলাইলে মনে হয় হইবে, তাই ঢেঁড়সটা আমি তুলে নিচ্ছি, দেখবো আর কি বীজটা গাছ হয় কি না। সেরাই যাচ্ছে না, তবে এতটা শক্ত হয়েছে। এ মাগো, গাছটাই উঠলো। এই যে বীজটা তো রেখে দিব। এই দেখো, এইখানে আবার চারটে বরবটি একদম বীজ হয়ে গেছে, কিচ্ছু নেই এখানে। এই যে এইখানে দুইটা, আর উপরে কয়েকটা ভীষণ বড় হয়ে গেছে, তুলতেই পারছি না। হয়েছে। এই দেখো, এই দুটো হচ্ছে উপরের, ওই দুটো বীজ হয়ে গেছে, আরো উপরে রয়েছে কি সুন্দরভাবে। কতগুলো বরবটি পেয়েছি, এখন তুলবো বেগুন আগে।
এখন তুলতে আসলাম হচ্ছে বেগুন। আর প্রথমে যে বেগুনটা তুলেছি ওইটা তো সেই সুন্দর মোটু মোটু হয়েছে, ওই রকম আমি 4-5টা মতন তুলবো আর কি। আগে থেকেই দেখেছি গাছে 4-5টা মতন রয়েছে, আর বেশি একটা নেই। তারপর আমি সরু সরু বা মানে বেগুনগুলো তুলবো।
এখন আর সেরকম সবজি হচ্ছে না, কখনো বৃষ্টি কখনো রোদ চলছে, তার উপর আমরা সেরকমভাবে স্প্রে করি না, শুধু নর্মালভাবেই হচ্ছে তার জন্য। আর যেটুকু হচ্ছে আর কি সেটা দিয়ে আমাদের প্রত্যেক দিনের খাবার প্লাস আশেপাশে দু একজন নিয়েও যায়, মোটামুটি ভালোই আর কি হয়। এগুলো আবার সারবিহীন না, এগুলো খেতে একটু আলাদাই রকম স্বাদ। বেগুন তো তোলা হয়ে গেছে, এখন আসছি ঢ্যাঁড়স তুলতে। যতগুলো সবজি আছে তার মধ্যে ঢ্যাঁড়স তোলা এটা সব থেকে কঠিন কাজ। ওই যে দেখতে পাচ্ছ একটা ঠাকুমা, ওই ঠাকুমাটা আবার শাক তুলতে এসেছে, ওটা লাউ শাকে তুলতে এসেছে, টাকার জন্য না কিন্তু এমনিতেই, মানে আমাকে তুলতে বলছিল, তো আমি এদিকে সবজি তুলছি তার জন্য বললাম তুই তুলে নে। আর ঢ্যাঁড়স তোলা কেন কঠিন একটু আগে তোমাদেরকে বললাম, এত পরিমাণে গায়ে কাটা, একটা মনে হয় ফুল শার্ট না পরলে আর তোলা যাচ্ছে না, এরকম অবস্থা। আর ঢ্যাঁড়সের গাছগুলো যেহেতু অনেকটা লম্বা হয়েছে, প্রায় আমার সমান, তো তার জন্য একটু তো কষ্ট হচ্ছেই। আর প্রত্যেক দিনই না ঢ্যাঁড়স তুলতে হয়, ঢ্যাঁড়স একদিন বাদ বাদ যদি তোলো তাহলে খাওয়া যায়, 2-3 দিন বাদ গ্যাপ দিলেই অনেকটা আর কি পুরার হয়ে যায়, তখন আর খাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। তো এখানে আমি ঢেঁড়স তুলতে এসে দেখি অনেকটাই নষ্ট হয়ে গেছে, ওগুলো আবার তুলতেছি, তাহলে গরুকে দেওয়া যাবে, নাহলে গাছে থেকে আবার নষ্ট হবে, তারপর গাছে যদি ওই ঢেঁড়স থাকে না আর ফল ধরে না। এসব মানে ঢেঁড়সের আবার এমন একটা নিয়ম আমি বাবার কাছে শুনেছি। সমস্ত সবজি কিন্তু আমার তোলা হয়ে গেছে, আর শাকটা তো মা আগেই নিয়ে এসেছে, কারণ রান্না করবে, এদিকে শাকটা আর কি রান্না বসিয়ে দিয়ে শাকটা বেচতেছে, তাই আর কি আমি বাদ বাকি সবজিগুলো নিয়ে আসলাম। এইখানে তো ঢ্যাঁড়স তুলেছি, বেগুন তুলেছি, বেগুন দু রকমের, একটা হচ্ছে মোটা একটা সরু, তারপর বরবটি তুলেছি। যদিও এগুলো আমরা কোনোটাও আজকে খেতে পারবো না হয়তো বা, প্রথমে তো বললাম যে এগুলো রান্না হবে, কিন্তু মা আমাকে বলল বাড়িতে চারজন লোক আছি, তার মধ্যে দুজন বাচ্চা সামলাতে যায়, আর প্রচণ্ড গরমও পড়েছে, এগুলো রান্না করা বাদ দাও। এদিকে দেখো বরবটিটা কিন্তু আমি মাকে বাধ্য মতোই বলছি যে না এটা ভাজা করতেই হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আর বাদ বাকি মোটা বেগুন দুটো রেখে আমি কিন্তু এক মানে ঠাকুমাকে কিছু বেগুন, তারপর কিছু বেগুন একটা বোনকে, ওই যে যেই ঠাকুমাটা শাক তুলেছিল, এই যে দেখতেই পাচ্ছ ঠাকুমা, তারপর ঢ্যাঁড়স, এগুলো ভাগ করে দিয়েছি। আর বাকি যেগুলো হচ্ছে নষ্ট হয়েছে ওগুলোকে গরুকে দিয়েছি। তারপর কিন্তু বোনকে দেওয়ার সময় আবার আমি কিছু ঢ্যাঁড়স তুলে আনি। দেখতেই পাচ্ছ এখানে বেগুন, ঢ্যাঁড়স, আর ওই যে ঠাকুমা তো শাক তুলেছিল, তো ওরা নাকি শাকের ডাঁটা খেতে ভালোবাসে, আমরা আবার শাকের ডাঁটাটা খেতে ভালোবাসি না, লাউ শাকের মা একদমই পছন্দ করে না, তাই ওই ডাঁটাগুলো নিচ্ছে।
বরবটিগুলো কেটে দিলাম, এগুলোই ভাজা করবে। ওইদিকে আবার একটা কাকিমা আসছিল, ওকে শাক তুলে এনে দিলাম। এইদিকে বাড়ি এসে স্নান করেছে, অমনি দেখো কি বৃষ্টি এসেছে। সকালে তো ওগুলো ধুয়ে শুকোতে দিয়েছিলাম, একটু শুকিয়েছে, এখন বৃষ্টির মধ্যে ভিজে যাবে, তাই তুলে এনে বাইরেতেই শুকিয়ে দিতে দিচ্ছি। এর বাচ্চা আছে, বৃষ্টি হলে একটু তো অসুবিধা হয়ই, তার কারণ ওই যে জিনিসপত্র শুকোতে চায় না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে তো একদম ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.